Hi everyone, good morning, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকের সকালটা একদম আমি ছাদের ওপর থেকেই শুরু করলাম। আকাশটা আজকে দারুণ লাগছে, মানে ওয়েদারটা আজকে পুরো সকাল থেকে একটু ঠান্ডা ঠান্ডা আর মেঘলাও করেছে। আশা করছি বৃষ্টিও হবে। তো তারপরেই দেখতে পাচ্ছ এখানে মা আমাকে দিয়ে দিয়েছে দুটো খেজুর আর দুটো আমন্ড বাদাম। আর তারপর ওইগুলো খেয়ে নেওয়া মাত্র বাবা আজকে এনেছে একদম পাশের একদম পুকুর থেকে আর কি জ্যান্ত মাছ ধরা হচ্ছিল। তো একটা দাদু মাছ নিয়ে এসে আর কি বিক্রি করছিল। তো সেখান থেকেই বাবা মৃগেল মাছ আর দুটো বাটা আর দুটো কিছুটা চুনো মাছ এনেছে। তো আজকে মাকে বলছিলাম, মা মাছগুলো কি আমি বাছবো? মা বলছে হ্যাঁ নিশ্চয়ই বাছ, কারণ কোনো কাজই ছোট না, সব কাজ কিন্তু শিখে রাখা ভালো, কখন কোনটা কাজে লেগে যায়, তাই না? তো আমি কিন্তু রান্না বান্না পারি, বাট এই রকম এই মাছ বাছাটা আমি কোনোদিনও করিনি আর মা কোনোদিনও করতেও দেয়নি। তো এখানে মা দেখো সমস্ত মাছগুলো বাছা হয়ে গেছে আর তারপরে এসে আমার টিফিন করে দিচ্ছে। আজকে টিফিনে মা করে দিচ্ছে ওটসের প্যানকেক। তো এই ওটস, ডিম আর কিছু সবজি দিয়ে আর কি এটা করে দিচ্ছে। খুব হেলদি একটা খাবার আর পেট কিন্তু অনেকক্ষণ ভরাও থাকে। আর যেহেতু আজকে আমাদের আঁশ পান্না, তো আজকে আমাদের মাছের আইটেম হবে, বুঝতেই পারছো। এখানে পাবদা মাছ ভাজছে, চিংড়ি মাছ ভাজছে, আর এখানে মিলোরও কিন্তু রান্না অলরেডি হয়ে গেছে। আমি আর প্রমিয়া বেরিয়ে পড়েছি একটা কাজের জন্য। তো ওই কাজটা ও হচ্ছে গিয়ে জিনিসপত্রগুলো নিতে ভুলে গেছিলো, আবার আনতে এসেছি ওদের বাড়িতে। তার জন্য আর কি এখন একটু হেঁটেই যাচ্ছি সামনের দিকটা। আর এই যে আমি আর প্রমিয়া, ওকে তো তোমরা সবাই প্রায় চেনো, ও তো আমার ব্লগে অনেক সময়তেই থাকে আর কি। তো কাজ টাজ হয়ে যাওয়ার পর বাড়ি চলে এসেছি। বাড়িতে আজকে মা করেছে শুক্তো, আর শুক্তো খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে বলো। আর এখানে মাছের টক করেছে, এখানে পাবদা মাছ চিংড়ি মাছ দিয়ে একটা ঝাল মানে সর্ষে দিয়ে করেছে, এটা বেশ ভালো লাগে সর্ষে পোস্ত দিয়ে। আর এখানে ভাত করেছে, আর এখানে শাক শাক ভাজা করেছে, আর এখানে লেবু আছে। তো আজকে অনেক দিন পরেই আর কি মাছ খাবো। আর খেয়ে দিয়ে উঠতে না উঠতেই দেখো একদম বিদ্যুৎ চমকে একটা হালকা ঝড় দিয়ে কিন্তু বৃষ্টি চলে এলো। এখন যদিও বা আস্তে আস্তে বৃষ্টিটা পড়ছে, কিন্তু একটু পরে বেশ ভালোই জোরে চলে আসবে বৃষ্টিটা। তারপরে একটা ভালো ঘুম দিলাম, একদম কিন্তু ঠান্ডায় ঠান্ডায়। তো উঠে দেখো আমি কিন্তু ঠাম্মার জন্য আজকে চা করছি, ভাবলাম আমিই আজকে চাটা করি। তো ঠাম্মা যেহেতু লিকার চা খায়, তো তার জন্য শুধুমাত্র ঠাম্মার জন্যই করছি আর কি। আর আমি তো গ্রিন টি খাই আর বাবা মা খায় দুধ চা। তো কখনো কখনো আমারও একটু দুধ চা খেতে ইচ্ছা করলে তখন আমিও কিন্তু বাবা মার সাথে যোগ দিই।
তো চলো ঠাম্মাকে এবার চাটা দিয়ে দিই, আর এরপরে কিন্তু আমরাও একটু করে সবাই মিলে চা খেয়ে নেব। আর তারপরে বাবা নিয়ে গেল মিলোকে একটু বাইরে ঘোরাতে। এখন যেহেতু বৃষ্টিটা একটু কমেছে, নাহলে সারা দিন সেই দুপুর থেকে টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে। বেশি জোরে বৃষ্টি হয়নি, ওই কিন্তু টিপ টিপ করে হচ্ছে, তার জন্য রাস্তাঘাট আর সমস্ত কিছু ভিজে গেছে। আর যাই হোক, গাছপালাগুলো কিন্তু প্রাণ ফিরে পেয়েছে। তারপরে দেখো বাড়ি চলে এলাম, এসেও দেখতে পাচ্ছ বিদ্যুৎ কিভাবে চমকাচ্ছে। এবার চলো নিচে চলে যাই, তার কারণ হচ্ছে গিয়ে কারেন্ট চলে যাবে না হলে আবার। আর বলতে না বলতেই দেখো কারেন্ট চলে গেছে অনেকক্ষণ আগে। আর আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম যে কখন কারেন্ট আসবে আর আমরা খেয়ে নেবো, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আর আজকে রাত্রেবেলা ছিল চাউমিন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের একটা ব্লগে। বাই।